বন্ধুরা, হঠাৎ করেই আপনার প্রিয় স্বপ্নের বাড়িটা যদি পরিণত হয়ে যায় হন্টেড হাউসে, তাহলে আপনার কেমন লাগবে? হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ আমরা আলোচনা করব রাজস্থানের ব্রিজমহল নামক একটি গেস্ট হাউসের, যেটি পরিণত হয়েছে হন্টেড হাউসে। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসাই আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভারতের ঐতিহ্যময় শহরগুলির মধ্যে একটি হলো রাজস্থান। রাজস্থানের মধ্যে সবচেয়ে বেশি যা পাওয়া যায় তা হলো ভৌতিক স্থান। সেই সকল ভৌতিক জায়গার রহস্য ও তার কুলকিনারা বার করতে গিয়ে বারবার মুখ থুবড়ে পড়েছে বহু বিজ্ঞানীরা, যে কারণে ভারত সরকারও সেই সকল জায়গাগুলি নিষিদ্ধ জারি করে রেখেছে। আজ বলবো সেই রাজস্থানের ব্রিজমহল সম্বন্ধে, যা সেই ভৌতিক স্থানগুলির মধ্যেই একটি। বলা হয়ে থাকে পৃথিবীতে একই সাথে দুটি জগৎ রয়েছে, এক তো যেখানে সকল মানুষরা বসবাস করে, দ্বিতীয়টি হলো তার ঠিক উল্টোটা, যেখানে ভূত, প্রেত, পিশাচ, অশরীরিক আত্মারা বাস করে, যা আপনার আমার মতো সাধারণ মানুষরা দেখতে পায় না। চোখে দেখতে না পাওয়া সকল কিছুই যে মিথ্যা তা কিন্তু কখনোই নয়। এবং এই দুটি জগতের মধ্যে যাওয়া আসার দরজা খুলে যায় বহু পুরনো ভাঙা পরিত্যাগ করা জায়গাগুলিতেই, যে জায়গাগুলি পরে যতই নতুন করে মেরামত করা হোক না কেন, খোলা সেই দরজাগুলো আর বন্ধ করা সম্ভব হয় না কোনো দিনই। ঠিক এমনই একটি দরজা খুলে গেছে আজ থেকে 183 বছর আগে রাজস্থানের কোটাতে তৈরি করা ব্রিজমহল ভবনে। এই ভবন তার সৌন্দর্যতা দিয়ে ট্যুরিস্টদের আকর্ষণ করে থাকে। এই ভবনটি ব্রিটিশ সরকার দ্বারা তৈরি করা হয় 1830 সালে, বড় বড় সরকারি দফতরে স্টাফদের জন্য। ভিআইপি লোকেরা এসে থাকতেন এই ভবনেই। পরবর্তীতে এই ভবন হন্টেড হাউসে পরিণত হয়ে যায়। লোকমুখে শোনা যায় এই ভবনে একজন ব্রিটিশের আত্মাকে দেখা যায়। 1857 সালে এই ভবনের অন্দরমহলেই খুন করা হয়েছিল সেই ব্রিটিশ ব্যক্তিকে। কে সেই ব্রিটিশ ব্যক্তি? কেনই বা খুন করা হয় তাকে? কারাই বা খুন করে? এই সকল ইতিহাস জেনে নেব আজকের এই ভিডিওতেই। চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই ইতিহাস। ব্রিটিশ সরকারি অফিসার major charles burton এই ভবনটি দেখা মাত্রই ভীষণ পছন্দ হয়ে যায় তার, এবং পরবর্তীতে সে তার ফ্যামিলি নিয়ে এই ভবনে থাকতে শুরু করেন। এরই মধ্যে 1857 সালে কিছু ভারতীয় সেনাবাহিনীরা এই ভবনে আক্রমণ করে, ফলে চার্লস বার্টনের বডিগার্ডরা সেই সেনাবাহিনীদের হাতেই মারা যায়। এরপর চার্লস বার্টনের গোটা পরিবারকে খুন করা হয়। এই ঘটনা যাতে চার কান না হয় সেই কারণে সেখানকার রাজা তাদের মৃতদেহগুলি সেই ভবনের সেন্টার হলে কবর দিয়ে দেয়। তারপর থেকেই শুরু হয়ে যায় বিভিন্ন ভৌতিক কাণ্ড। এখনও সেখানকার স্থানীয় বাসিন্দাদের মুখে শোনা যায়, সেই ভবন থেকে এখনও নাকি শোনা যায় সেই দিনের হত্যাকাণ্ডের মর্মান্তিক চিৎকার। আজও সেখানে বন্দী হয়ে থেকে গেছে চার্লস বার্টনের পরিবার সহ তাদের বডিগার্ডদের অতৃপ্ত আত্মারা। শুধু তাই না, 1980 সালে সেখানকার মহারানীও ভবনের স্টাডি রুমে চার্লস বার্টনের অতৃপ্ত আত্মাকে স্বচক্ষে দেখেছেন বলে দাবি করেন এবং নিজে মুখে একজন ব্রিটিশ জার্নালিস্টের কাছে ইন্টারভিউ দেন। সেখানে তার নিজের চোখে দেখা সেই রাতের সকল ঘটনা খুলে বলেন। এখানেই কিন্তু ঘটনা শেষ হয় না। এই ভবনে এমন অনেক কটি জায়গা এমন আছে যে জায়গাগুলি সন্ধ্যের পর বন্ধ করে দেওয়া হয়, যেমন প্যাসেজ করিডোর, স্টাডি রুম, বিশেষ করে সেন্টার হলটি। বলা হয়ে থাকে মাঝে মাঝেই রাতের বেলা সেখানে চার্লস বার্টনের অতৃপ্ত আত্মাকে নাকি দেখা যায়। শুধু তাই না, ব্রিজভবনের যে সকল গার্ডসরা পাহারা দেওয়ার জন্য ডিউটি করে থাকে, তাদের মধ্যে যখন কেউ কেউ ঘুমিয়ে পড়ে তখন তাদেরকে কোনো অদৃশ্য কোনো এক শক্তি চড় মেরে ঘুম থেকে তুলে দেয়। বর্তমান সময়েও ওই ভবনের কোনো বডিগার্ড যখন ডিউটি দেওয়ার সময় ঘুমিয়ে পড়ে, তখনই নাকি সেই অদৃশ্য শক্তি গালে থাপ্পড় দিয়ে সেই বডিগার্ডকে ঘুম থেকে তুলে দেয়। এত কিছুর পরেও বহু ট্যুরিস্ট এই ব্রিজ ভবনে থাকতে আসেন, কিন্তু তাদেরকে কঠোরভাবে জানিয়ে দেওয়া হয় রাত্রিবেলা ঘরের বাইরে যেন ঘোরাফেরা না করে। এই নিষিদ্ধ আজ্ঞাগুলি পালন করতে পারলেই আপনিও ঘুরে আসতে পারেন এই ভৌতিক ব্রিজরাজ ভবন থেকে। কি যাবেন নাকি? এই ভবনের বিষয়ে আপনারও কি মতামত কমেন্টে জানাতে পারেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে এমনি কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। তাহলে চলুন আজকে এখানেই বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।